আমার ঠাকুর ছোট্টবেলা থেকেই এই সাধারণের ভিতরে অসাধারণ। তার কর্মকাণ্ড, চলা বলা কথা আসলে এখন আমরা গবেষণা করছি, তখন কিন্তু বুঝতে পারিনি। মা যশোদা তার ছোট্ট গোপাল কৃষ্ণকে বাঁধবার জন্য দড়ি দিয়ে তাকে চেষ্টা করছে, কারণ সে তো তার সন্তান। আজকে আমরা মনে করছি এই বিশ্বব্রহ্মাণ্ডের মালিক ছিলেন তিনি, সে ভগবান শ্রীকৃষ্ণ, কিন্তু তখন কিন্তু আমরা বুঝতে পারিনি। তাই ঠাকুরকেও বুঝতে পারিনি ঠাকুর কে। ঠাকুর 4 বছর বয়স, মা বলছে অনুকূল চল তো, পাশের বাড়িতে একটি ছোট্ট সন্তান হয়েছে, চল শিশুটি দেখে আসি। ছোট্ট অনুকূল বলছে, মাগো ও আজ আর 18 দিন বাঁচবে, ও দেখতে যে কি হবে। সি বাবা, এমন কথা বলতে নেই। কিন্তু সত্যি সত্যি আজকে সেই সন্তানটি জন্মগ্রহণের পর আনন্দে উচ্ছ্বসিত সবাই, উলুর ধ্বনি শঙ্খধ্বনি পড়ছে। আর আমার অনুকূল সেদিন কি বলল জানেন? ও মাত্র আর 18 দিন বাঁচবে। মা তাকে থামিয়ে দিচ্ছে, বাবা এই কথা বলতে নেই। একদিন দুদিন তিন দিন করতে করতে যেদিন সেই 18 দিন গত হলো, এই ইহধাম ছেড়ে সেই শিশুটি যখন চলে গেল, তখন মনে হলো তাই তো, একটু একটু মনে হচ্ছে এ কথা কিভাবে বলল ঠাকুর, কিভাবে বলল যে ওর মৃত্যু 18 দিন পরে হবে, তবু আমরা তাকে চিনতে পারছি না। ঠাকুর পরীক্ষা দিতে যাবেন, সেদিন খুব খেলা করছে। মা বলছে, অনুকূল আজকে তোর অঙ্কের পরীক্ষা, তুই এত দেরি করলে তুই আজকে কিছুই পারবি না। আমার ঠাকুর পরীক্ষা দিতে গেছেন, পরীক্ষা দিতে যে কলমটি হাতে ধরে বসে আছে, মাস্টার মশাই তো জানে, মাস্টার মশাই জানে কোন ছাত্র কেমন লেখাপড়া পারে। তাই স্যার এসে বলছে, অনুকূল তুমি লেখছো না কেন? বলছে যে স্যার আজকে আমি যখন আসি আমার মা বলেছে আমি নাকি কিছুই পারবো না, তা যদি আমি কিছু লিখি তা আমার মায়ের কথা মিথ্যা হয়ে যাবে। মাতৃভক্তি কাকে বলে দেখেন, ঠাকুর ছোটবেলার থেকেই মাতৃভক্তি কাকে বলে দেখিয়ে দিয়ে যাচ্ছেন, আর তিনি নিজে আচরণ করে সেই সাথে তিনি বাণী দিচ্ছেন, নিজে আচরণ করে। ঠাকুর বলছেন যে আমি এমন কোনো কথা বলিনি যে কথা আমার বাস্তবের সাথে মিল নেই, আমার চরিত্রের সাথে মিল নেই। তাই ঠাকুর বললেন, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত।
মাতৃভক্তি অটুট যত। আজকে ঠাকুরকে যদি গ্রহণ করি, আমার ওই ছোট্ট শিশুটি যদি এই বাণীটি আত্মস্থ করতে পারে, ওই শিশুটি বড় হয়ে কখনো মাকে অশ্রদ্ধা করতে পারে না, কখনোই পারে না। কারণ ওই আদকতার বুলি হতে করে করিয়ে যা শেখাবি, সেইটি হবে মোক্ষম ছেলের হিসাবে চল নয় পস্তাবি। আপনারা দেখেছেন নিতার ছেলেটা কতটুকু ছোট, এখনো ঠিক মতো কথা বলতে পারে না। ও এসেই চন্দনের বাটিতে হাতে করে নিয়ে কপালে কপালে ছোঁয়াচ্ছে। আপনারা যারা প্রথমে এসেছিলেন তখন কিন্তু দেখেছেন, কারণ ও দেখছে যে এটা কপালে দিতে হয়। আজকে শুধু দেখছে, কিন্তু যেদিন আসলে বুঝবে যে কেন দিতে হয়, সেদিন ওর অবস্থাটা কি হবে। যখন আমার মা সীতা দেবী ওই অশোক কাননে ছিল, খোঁজে খোঁজে হনুমান চলে গিয়েছে। হনুমান দেখতে পাচ্ছে মা সীতা দেবী কপালে সিঁদুর দিচ্ছে। হনুমান এসে যখন জিজ্ঞাসা করেছে মা সীতা দেবীর কাছে, মাগো এটা কি করছো তুমি, এটা কি পড়ছো? বলছে এটা সিঁদুর। সিঁদুর পড়লে কি হয়? সিঁদুর পড়লে স্বামীর মঙ্গল হয়। আমরা অনেক সময় বলি না, মাগো তোমার শাখা সিঁদুর বজায় থাকুক, তার মানে কি তোমার স্বামীটি যেন দীর্ঘ জীবন লাভ করে। এই জন্য আমরা বলে থাকি তোমার শাখা সিঁদুর বজায় থাকুক। হনুমান যখন জিজ্ঞাসা করেছে মায়ের কাছে, মাগো কেন ওই সিঁদুর তুমি পড়ছো? বলছে তো এই সিঁদুর পড়লে স্বামীর মঙ্গল হয়। আজকে সেই স্বামী আমার হনুমানের জীবন দেবতা রামচন্দ্র। হনুমান ভাবছে একটুখানি সিঁদুর যদি আমি কপালে দিই তাহলে আমার প্রভুর যদি মঙ্গল হয়ে থাকে। আজ হনুমান কি করেছে, সমস্ত সিঁদুরটি নিয়ে তার সমস্ত অঙ্গে লেপন করছে। এ কি, হনুমানকে আর চেনা যাচ্ছে না। কত বড় ইষ্টপ্রাণ, কত বড় ভক্ত দেখেন, আজকে প্রভুর জন্য সমস্ত সিঁদুর গায়ে লেপন করেছে। আমার ষষ্ঠীদা কিন্তু বলছেন, আমি খেয়াল করে শুনছিলাম, অদ্য হইতেই ঠাকুরকে প্রতিষ্ঠা করাই আমার জীবনের একমাত্র যোগ্য হোক। ঠাকুরকে প্রতিষ্ঠা কোথায় কোথায় প্রতিষ্ঠা করবে? আমার জীবনে আগে প্রতিষ্ঠা করতে হবে। আমার জীবনে প্রতিষ্ঠা না করে আমি আরেকজনের প্রতিষ্ঠা করতে পারি? তাই দুধ যজনবিহীন যাজন আর দুধ ছাড়া মাখন কল্পনা করা যায় না। যজনবিহীন যাজনটা কেমন? নিজে আগে আচরণ করতে হবে, তারপর আরেকজনকে বলতে হবে। আর দুধ ছাড়া মাখন কিন্তু কল্পনা করা যায় না। মাখনটা কিন্তু ওই দুধের থেকেই হয়।
এমনই যুগ পুরুষোত্তম যুগ মাফিক বিধান, আবার অসিত কিন্তু সেই কথাটাই বলছিল যে এই যে বিবাহ সংস্কারের কথা এর আগে কিন্তু ছিল না, কিন্তু এখন আসছে। কারণ একটা সুবিবাহর মাধ্যমে একটা সুসন্তান আনয়ন হতে পারে। ইসলাম শাস্ত্রে বলছে যে কেউ তার জীবনে সুবিবাহ করিল, তার জীবনের অর্ধেক এবাদত সুসম্পন্ন করিল। দেখেছেন, রাত নেই, দিন নেই, ওই ঝড় নেই, বৃষ্টি নেই, শীত নেই, উষ্ণ নেই, তার ভিতরে ওই প্রবীণ ব্যক্তিটিও, ছোট্ট শিশুটিও ঘুম থেকে উঠে মুয়াজ্জিন যখন আজান দিয়েছে তখন ছুটে চলেছেন ওই মসজিদে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন তারা। তাহলে এইটা হচ্ছে তাদের আমল করা। এই আমল সারা জীবনে যে আমল করবে তার অর্ধেক আমল সুসম্পন্ন হবে একটা সুবিবাহ করলে। আর এই বিবাহের মূল উৎসটা কি? কেন আমার বিবাহ করতে হবে? আমার ঠাকুর বললেন, উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস না কো ভুল। উন্নয়ন এবং সুপ্রজনন, আমি যে মাটি সংসারে আসছে, কেন আসছে, সে যদি চিন্তা করে এই বংশের বংশ রক্ষা করার দায়িত্ব আমি নিয়েছি, ওই বংশের বংশ রক্ষার দায়িত্ব আমি নিয়েছি, তাহলে ওই বংশে কেমন সন্তান আনয়ন করলে এই বংশটি রক্ষা হতে পারে। অনেকেই দেখা যাচ্ছে অনেক বড়লোক মানুষ, কিন্তু তার সন্তানে এমন একটি মদ গাঁজাখোর সন্তান এসেছে, বেছে বেছে হয়তো তার পিছনে সব দিয়ে দিতে হচ্ছে। আবার দেখা যাচ্ছে একজন দরিদ্র মানুষ, তার ঘরে এমন একটি সন্তান এসেছে, তার দ্বারা বিশ্ব উজ্জ্বল হচ্ছে। বাস্তব প্রমাণ, আমার গ্রামে ডক্টর সাধন কুমার বিশ্বাস, যার মায়ের সাথে আমার পিসিমার ব্রিটিশ আমলে ক্লাস 3-তে যখন পড়তো, আমার পিসিমা তিনি 103 বছরে দেহ রেখেছেন, আজ থেকে প্রায় 4-5 বছর আগে, এখন মানে 108 বছর টছর বয়স হবে। তাহলে সেই সময় ক্লাস 3-তে যখন পড়তো তখন এই ডক্টর সাধন কুমার মায়ের সাথে একসাথে লেখাপড়া করত। সেই সময় সই পাতায় ছিল। আমার পিসিমা বাংলাদেশ হওয়ার আগে ইন্ডিয়াতে চলে যায়। আমরা ছোটবেলার থেকে এই পিসিমাকে পিসিমা বলেই জানি, এখনো সবাই জানে। এরাই হচ্ছে আমার পিসতিতো দাদা, আর তাদের একমাত্র মামাই হচ্ছে আমার বাবা। তার এই সাধন কুমার, ডক্টর সাধন কুমারের বাবা ছিলেন পান ব্যবসা করতেন, পান হাটে হাটে পান বিক্রি করতেন। আর কি করতেন জানেন? আর যাত্রা করতেন। তিনি এত সুন্দর যাত্রা করতে পারতেন, মেয়ে সাজলে কেউ ধরতে পারতো না, এ একটা পুরুষ মানুষ। তার কথাবার্তাও একটা মেয়েলি ভাব ছিল। কেমন ভাব ছিল দেখেন, তখন তো আমাদের বাড়ির থেকে বারোবাজার হাটে আসতে হতো, ওই মাঠের ভিতর দিয়ে সোজা পথ ছিল, সেই পথ দিয়ে একটা ঝালের ক্ষেত, এই ঝালের ক্ষেতের ভিতর দিয়ে যখন রাস্তা হয়েছে তখন ওই ক্ষেতের যিনি মালিক উনি এই লোকজন ধরতে পারছে না, তাই কাটা দিয়ে দিয়েছেন। তা আমার পিসেমশাই ওই কাটাটি সরিয়ে ওই রাস্তা দিয়ে যখন যাচ্ছে, ওই মালিক তখন ওখানে ছিল খেজুর গাছ, এই খেজুর গাছে খেজুর গাছ কাটছে, গাছের থেকে বলছে কোন শালা যায় রে, কারণ তার রাগ হয়ে গিয়েছে, বলছে কোন শালা যায় রে। আমার পিসেমশাই তখন কি বলেছিল জানেন? তখন বলছে এই যে দাদাবাবু আমি যাচ্ছি। তার বলার এমন একটি ভঙ্গি ছিল, লোকটি গাছের থেকে নেমে এসে তার সাথে সত্যি একটা সখ্যতায় শেষ পর্যন্ত তাদের সাথে একটা ধর্মকুটুম হয়ে গেল। এই যে কথা বলার একটা ভাব, আমার ঠাকুর তাই বলছেন, চাউনি তোমার মিষ্টি করো, মিষ্টি করো কথা, চলন তোমার মিষ্টি করে ঘুষাও সবার ব্যথা। তাহলে আমার কথা বলা চলা এমনই হতে হবে। আর যুগে যুগে তিনি যখন আসেন, তার আসার ভিতর দিয়ে তিনি কিন্তু দুটো জিনিস নিয়ে আসেন, একটা হচ্ছে নাম এবং ভালোবাসা। নাম এবং ভালোবাসা, এই দুটো জিনিস তিনি নিয়ে আসেন। এই নাম কোন নাম? যে নাম ধরে ডাকলে আমার প্রভু সাড়া দেবেন। আমরা যে বহিরঙ্গের নাম নিয়ে যখন আমরা করি, সেটা আমার আত্মা শুদ্ধ হয়, পাপ নামের পাখিটি আমার দেহ থেকে উড়ে যায়, আমার দেহ শুদ্ধ হয়। তখন ওই শুদ্ধ দেহের ভিতরে যখন ওই বীজ নাম জপ করতে পারি, তখনই কিন্তু তিনি আমার ডাকে সাড়া দেবেন। তাই যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আসেন আপনি শ্রীহরি। এই নামের সহিত তিনি কেমন ভাবে আসেন? মাতা মনমোহিনী দেবীর তার দুঃসম্পর্কের এক দাদা ছিল উমেশ লাহিড়ী, হরিপুরের জমিদার উমেশ লাহিড়ী। তিনি একটি চিঠি লিখেছেন, মনো আমাদের বাড়িতে তুই আয়। মা চিঠিটি পড়ছেন, হঠাৎ অনুকূল এসে জিজ্ঞাসা করছে, মা তুমি কার চিঠি পড়ছো? বলছে তোর এক মামা চিঠি লিখেছে। কি লিখেছে মামা? মামা লিখেছে তোর আমাকে যেতে বলেছে, তা তুই বাড়ি থাক, আমি দুদিন একটু ঘুরে আসি। বলছে না মা, আমিও যাবো সাথে। আজ মায়ের সাথে শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র তিনি যাচ্ছেন মামার বাড়িতে। আমার মামা গোপালের ভক্ত ছিল। মাকে বলছে বাড়ির কাছে যে, মা বলছে আমরা এই দেখ চলে আসছি প্রায়। তো বলছে ঠাকুর বলছেন যে মা তুমি যাও, আমি একটু পরে আসছি।
ঠাকুর কি করেছেন, পাশে বনের থেকে কিছু ওই বনলতা নিয়ে সেজে গুজে আজকে যাচ্ছেন। আর মামা ভোগ নিবেদন করে যখনই তার ডাকে ডেকেছেন, তখনই ঠাকুর অনুকূলচন্দ্র যে ওই ভোগটি তুলে খাচ্ছেন। এই শব্দ পেয়ে ওই উমেশ লাহিড়ী বলছে, কিরে কিরে, কে তুই? বলছে, আমি অনুকূল। ও, তুই মনোর ছেলে? শুনেছি তুই নাকি খুব দুষ্টুমি করিস, তুই বদমাইশি করিস, তুই নাকি পরের দুধ চুরি করে খাস। যেমন আমার ভগবান শ্রীকৃষ্ণ ওই দুধ খেতেন, ননি খেতেন, আমার ঠাকুর কিন্তু ছোটবেলায় এমনই একই কাজ করতেন, কারণ সেই ধারা পূর্বতনকে ভর করিয়াই পরবর্তীর আবির্ভাব। তাই যদি হয় তাহলে সেই ধারাটা কিছুটা তার ভিতরে থাকবে। আর একটি কি হবে, ওই যুগমাফিক বিধান তিনি নিয়ে আসেন। তা বলছে যে শুনেছি তুই নাকি খুব দুষ্টুমি করিস, তা তুই বাড়ির ভিতরে যায় কেন আর করিস নে, আমি একটু ঠাকুরের ভোগ লাগাইনি মন্দিরে। আবার যখন তিনি ভোগ লাগিয়ে যখন ঠাকুরের স্মরণ করছেন, আবারও এসে সেই একই কাণ্ড। মনকে ডেকেছে, মনো দেখ তোর ছেলে কি করছে। মনো এসে দেখে সত্যিই তো মনো আজকে সন্তানকে আটকে রেখেছে, দারোয়ান রয়েছে, দারোয়ানকে বলছে এই শিশুটি যেন এসে দুষ্টুমি না করতে পারে। তাই মনো ছেলেটিকে নিয়ে যাচ্ছে, বাবা এমন করলে হয়, তোর মামা ঠাকুরের প্রসাদ দিচ্ছে, সেখানে তুই খাচ্ছিস। সেদিন ছোট্ট অনুকূল বলছে, মাগো উনি আমাকে ডাকে কেন, উনি আমাকে ডাকে কেন? এই কথা যদি বলছে কিন্তু তিনি বুঝতে পারছেন না, তাই না? এই কথা তিনি বুঝতে পারছেন না যে কে এই শিশুটি আমাকে ডাকে কেন, যাক দারোয়ানে রাখা হয়েছে সে যেন এসে আর এটা না করতে পারে। ঠিক তদ্রূপ আবার যখন ভোগ দিয়ে তিনি যখন আবার ঠাকুর স্মরণ করছেন, তখন হঠাৎ করে সে আবার অনুকূলচন্দ্র একই কাণ্ড করছেন। তখন আবার সেই দারোয়ানকে ডাকা হলো। দারোয়ান বলছে, কই আমি তো শিশুটিকে আটকে রেখেছি, শিশুটি তো এখন আসে নাই। বলছে এই যে একটু আগে আমার ভক্তি নষ্ট করে দিয়ে গেল। তখন জিজ্ঞাসা করছে, সত্যিকার অর্থে তুই যদি তাই হয়ে থাকিস, বলছে আমি যে মূর্তি দিয়ে আমি ভজনা করি তুই সেই মূর্তি আমাকে দেখা। সাথে সাথে আবার ঠাকুর অনুকূল চন্দ্র ওই মদন মোহন মুরলী বাঁশি নিয়ে ত্রিভঙ্গ ভঙ্গিতে দাঁড়িয়েছেন। আর সেই সময় উমেশ লাহিড়ী বলছেন, নমো ব্রহ্মণ দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। এই বলে তার পদপ্রান্তে লুটিয়ে পড়েছেন ওই উমেশ লাহিড়ী।
মুহূর্তের ভিতরে তিনি অজ্ঞান হয়ে গিয়েছেন। আমি কাকে দর্শন করলাম, আমি কাকে দর্শন করলাম? এমনই ভাবে তিনি মানুষের ভক্তের ভগবান হয়েছেন। তিনি দেখেছেন, তিনি বলছেন আমি নগদা নগদি বুঝি, আমি কোনো বাকি চাই না। তাই আমাদের বলছেন ঠাকুর, তোমরা করো, হও আর পাও, করার কথা বলেছেন। আজকে সেই করার যুগ। ঠাকুর বলছেন করে দিতে পারবে না কেউ, করতে হবে তোমাকে কৃতির সাথে ধৃতি নিয়ে, অনুশীলনী আবেগে। আজকে দেখেন কত নতুন নতুন ভক্ত এখানে আগমন ঘটেছে। এই নতুন নতুন ভক্তের আগমনে আজকে এই এখানে মনে করেন সেই সময় শ্রীবাস আঙ্গিনায় যেখানে মহাপ্রভু প্রতি নিত্য নিত্য তিনি কীর্তন করতেন, এখানে ধন্য হয়ে গিয়েছে। তেমনই একদিন যখন কীর্তন হচ্ছে, মহাপ্রভু বলছে যাও সামনে, শ্রীবাসকে বলছে দেখো দুইজন ভক্ত এসেছে, মুকুন্দ আর নরহরি, ওই দুই ভাইকে তুমি একটু সেবা শুশ্রূষা করো, আর বলো ওই মুকুন্দকে বলো তোমাকে একটু মহাপ্রভুর সাথে ভক্ত সঙ্গ করতে চাই, কিন্তু তার 100 জন্মের ভিতরে তার এটা সম্ভব নয়। আর নরহরিকে বলো তুমি পাবে গৌরের সঙ্গ। ঠিক আজকে শ্রীবাস গিয়েছে যখন ওই দুই ভক্তের কাছে, ভক্তকে সেবা শুশ্রূষা করে বলছে, আমার প্রভু আপনাদের একটি কথা বলেছে। কি কথা বলেছে? ওই নরহরি প্রভুর সান্নিধ্য পাবে, আর মুকুন্দ 100 বছরের ভিতরেও পাবে না। যেই কথা সেই অমনি মুকুন্দ দুহাত তুলে অট্ট হাসিতে হেসে পড়েছে। এ কি? শ্রীবাস মনে মনে ভাবছে, এ কি পাগল নাকি? আমি বললাম কি আর সে কি করছে কি? তখন মুকুন্দ বলছে, আমি পাগল নই, আমি পেশায় একজন ডাক্তার, আর ডাক্তার হলে কত গবেষণা করতে হয়, মানুষকে দেখেই মনের কথা বলে দিতে হয়। তাহলে আবার আর আমি বধিরও নই যে আমি কথা শুনতে পারিনি। তাহলে আপনি এমনভাবে হাসছেন কেন? হাসছি এই কারণে, মহাপ্রভু বলেছেন 100 জন্মের পরে আমি 100 জন্মের ভিতরে আমি তাকে পাবো না, তবে 100 জন্ম 101 জন্মে আমি তাকে পাবো। তাই আমি অট্টহাসিতে হাসছি যে 101 জন্ম পরে হলেও আমি প্রভুকে পাবো। যদি আমার প্রভু বলতো আমি কোনোদিন তার দর্শন পাবো না, তার সান্নিধ্য পাবো না, তাহলে হয়তো আমার দুঃখের সীমা থাকতো না। তাই এ যুগে ঠাকুর বলছেন এ যুগেই হয়ে যাবে, এই যুগে তাকে ধরলে এই যুগেই সব সিদ্ধি লাভ হয়ে যাবে। ডেকলালের মতো ডাকাত দেখেছেন, আমরা সেই পুরাকালে আমরা শুনেছি সেই চ্যবন মুনির পুত্র রত্নাকর দস্যু, তিনি জানি 60,000 বছর রাম নাম করে শেষে কি হয়েছিলেন? মহামুনি বাল্মীকি, যিনি রামায়ণ রচনা করেছিলেন।
এত বছর তিনি অতিক্রান্ত হয়ে যাওয়ার পর ওই রাম নাম করতে করতে তিনি তারপরে মহামুনি বাল্মীকি হয়ে গেলেন। ওই নামের ভিতরে আমি একটু আগে যে বলছিলাম না, যে কথাটি দিয়ে শুরু করেছিলাম, যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। তদ্রূপ ওই উমেশ লাহিড়ী যতবার তাকে ডেকেছেন, তিনি কিন্তু ওই নামের নামী পুরুষ এসে দর্শনে দিয়েছেন। তাহলে ওই নামের নামী পুরুষ তিনি আসেন। এই জন্য নামকে আগে আমাকে গ্রহণ করতে হবে। যুগে যুগে তিনি কিন্তু এই নাম নিজে গ্রহণ করে দেখিয়ে দিয়ে গিয়েছেন কেমনভাবে নাম করতে হয়। আজকে নদিয়ার পথে ঘাটে আমার মহাপ্রভু যখন কৃষ্ণ কৃষ্ণ করে কাঁদছেন, ভক্তরা বলছেন, আমরা তো জানি আপনি তো সেই রাধা কৃষ্ণের মিলিত তনু, আপনি কেন ক্রন্দন করছেন এই কৃষ্ণ কৃষ্ণ বলে? মহাপ্রভু বলছেন, ওহে জীব, কৃষ্ণ নাম কেমনভাবে করতে হয় সেটা যদি আমি না দেখাই তাহলে এই জীব বুঝবে কি করে? তাই তিনি আচরণ করে দেখিয়ে দিয়ে যান। আর এই আচরণের ভিতর দিয়েই আমাদের আত্মার উন্নতি হয়। তাই বহিরঙ্গের নাম করে, বহিরঙ্গের ভক্ত লইয়া করে নাম সংকীর্তন, আর অন্তরঙ্গ নামে করে আত্মার সাধন, ওই আত্মার উন্নতি হয়। আমরা যখন এই মানব দেহ ধারণ করেছি, এই মানব দেহ ধারণ করার পূর্বে আমরা অনেক অনেক জনম আমরা বিভিন্ন কীট পতঙ্গ গাছ গুল্ম অনেক কিছু হয়েছে, কিন্তু সেই সব জন্মে আমাদের কোনো সাধন ভজন ছিল না। একমাত্র এই মানব জন্মে এসে আমরা যিনি আমাকে পাঠিয়েছেন, আমি মাতৃগর্ভে থেকে আমি বলেছিলাম, প্রভু আমি যখন ওই মর্তধামে যাব তোমার গুণকীর্তন করব, কিন্তু এই মর্তধামে এসে আমি যখন ল্যান্ড করলাম তখন আমার পূর্ব স্মৃতি হারিয়ে গেল। আমি প্রভুকে বললাম, প্রভু আমি সে তখন তোমাকে আর চিনতে পারলাম না, প্রভুর নাম করাও আর হলো না। গত ফাল্গুন মাসের এই গত যে ঠাকুরের যে তালনামাবি উৎসবে গেল, এই উৎসবে গিয়ে আমি তিনজনের দীক্ষা দিলাম, জানেন? দুইজন স্বামী স্ত্রী আর একজন তাদের নাতি, নাতিটি চতুর্থ শ্রেণীতে পড়ে। তাহলে দেখেন সেই তার দাদু দিদিমা সহ নাতির সাথে দীক্ষা হচ্ছে। এটা কি করার কথা ছিল? সবাইকে তো নেওয়ার কথা ছিল ওই আদকতার বুলি হতে ওই সময়, কিন্তু তাদের সময় হয়নি, তারা নিতে পারেনি। আর এক দাদারকে দীক্ষা দিলাম, আমারই কাকার আত্মীয়, নির্মল কাকার আত্মীয় হয় মাগুরায়। তিনি অনেক বছর ধরে যান পাবনাতে, কিন্তু মনে মনে ভাবে যে দীক্ষা নেবো দীক্ষা নেবো, আজ প্রায় 10 বছর যায়, কিন্তু দীক্ষা নেওয়া তার হয় না। হঠাৎ করে আমার অসিত এবং নিতার দেখে যে স্নান করতে যাচ্ছে রাত 3টের সময়। 3টের সময় যখন স্নান করে যাচ্ছে তখন তার সাথে যাজনের কথা হচ্ছে। অসিত ভাবছে যে কেন নিতাই আসছে না, এত দেরি করছে, একটু আগে যেয়ে দেখে যে একজনের সাথে কথা বলছে। তা বলতে বলতে বলছে আমার বাড়িতে সৎসঙ্গ হবে, তোমরা যাবে। তার সাথে আর একজন ছিল, বলছে যে ও যদি দীক্ষা না নেয় তাহলে আমরা কি করতে যাব? তা বলছে এখনই দীক্ষা নেব। তাই ঠাকুর বলছেন সৎ দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণ তরণে নাম জপে, কাটে অকাল জমভীতি। ঠিক সেই রাত 3টের সময় আমাকে অসিত ডেকে দিল, আমি এসে তাড়াতাড়ি স্নান করে সেই রাত্রেই তার দীক্ষা হয়ে গেল। তাহলে আমরা আজকে যে পুরুষোত্তম মাসকে ঘিরে এখানে যে ভাদ্র পরিক্রমা করছি, আমরা প্রত্যেকেই চেষ্টা করব আমি আমার পরিবারের ভিতরে যদি তেমন বাদ থেকে থাকে অবশ্যই দীক্ষায় দীক্ষিত করি, আমার পারিপার্শ্বিককে যেন ইষ্ট যাজনে মুখর করে তাকে ইষ্টপথে ধাবিত করতে পারি। ঠাকুর কিভাবে জানলেন এ যুগে এসে আজকে এখানে শুধু ধর্মীয় স্থানে এসেছেন বিধায় আপনারা হয়তো আমার কথা ভালো নাও লাগতে পারে, তবু ভান করার ছলো হলেও হয়তো আমার দিকে তাকিয়ে আছেন, কথাগুলো শ্রবণ করছেন। আর জানি না কতটুকু ভালো লাগছে, কিন্তু এটা যদি কোনো মাঠে হতো, এই 10 জন বা 4 জন লোক, দুজন লোক হোক, তাহলে দেখবেন যে কথা হচ্ছে না, কেউ কারোর সাথে কথা হচ্ছে না। কি হচ্ছে জানেন? ওই মোবাইল নিয়ে এরা এই হচ্ছে, কথা নেই। ঠাকুর কিভাবে জানতেন 100 বছর আগে যে এমনই হবে, একজনের সাথে একজনের যদি কথা না হয় তার সাথে আমার কিভাবে ভালোবাসা হবে, কিভাবে সখ্যতা হবে। ওই ভালোবাসা যদি না থাকে আমরা কেউ কারোর বিপদে এগিয়ে আসতে পারবো না। যদি ভালোবাসা না থাকে, আর যতই ভালোবাসা থাকে তাহলে ওই আমার ষষ্ঠীদা যদি একটু শুধু মোবাইল করে আমাকে দৌড়িয়ে আসতে হবে ষষ্ঠীদার বাড়ি, আমি যদি মোবাইল করি আমাকে যেতে হবে। কি দারুণ ব্যাপার দেখেন, এ যুগে সেই ভালোবাসার কাণ্ডারি তিনি এনেছেন সবাইকে এক সূত্রে গাঁথবার জন্য। গতকাল নোয়াপাড়া আমার এক ইষ্ট ভ্রাতা তিনি মোবাইল করেছেন, আমাকে অনুষ্ঠান করে দিয়ে আসতে হবে। আমি আর অসিত গিয়েছি, আমার প্রায় আমার বাড়িতে 50-60 কিলোমিটার দূর। মোটর সাইকেলে যাচ্ছি, মোটর সাইকেলে যে আমি ভাবলাম যে জায়গায় অনুষ্ঠান হওয়ার কথা সেই জায়গায় আমার এক পূর্ব আত্মীয় আছে, আমি সেই জায়গায় যে আগে উঠে উঠে তারপরে তার কাছে কল করব। কিন্তু সেখানে বলে নদী পার হওয়ার জন্য ব্রিজ আছে, আমি ব্রিজ ভুল করে তুই আগিয়ে চলে গেছি নপাড়ার বাজারের ভিতরে, বাজারের ভিতর দিয়ে নৌকায় পার হতে হয়। এবার হ্যাঁ হ্যাঁ, নৌকায় পার হতে হয়। নৌকায় দেখি এত ভিড়, মানে নৌকা আসছে সাথে সাথে বুক হয়ে যাচ্ছে আর চলে যাচ্ছে। আমি মোটর সাইকেলে তুলে নৌকার ধারে নিয়ে গেলাম, কিন্তু বললো যে আর গাড়িতে তোলার জায়গা নেই। যাক, ওই নৌকাটি চলে গেল। এবার পরের নৌকাটি আমি উঠিয়ে দিলাম গাড়িটা। উঠিয়ে দিয়ে দেখি যে লোকজন অনেক তো তুলছে, দেরি হচ্ছে ভাইবে, মানে ভাবলাম যে তাহলে এই সময়টি আমি দাদার কাছে একটু কল করি, দাদা আমি চলে এসেছি, নদী পার হয়ে ওই পারে যাচ্ছি। আমি কল করছি, দাদাকে বলছি যে দাদা আমি চলে এসেছি, আমি নদী পার হচ্ছি, ওই পারে যাচ্ছি। বলছে আমিও তো পার হচ্ছি। বলছে আমিও তো পার হচ্ছি, কোথায় দাদা? তারপর যেই হাত তুলেছি তার আগে নিতার সাথে দেখা, নিতাই ওই গাড়িতে উঠেছে। দেখেন নিতাই কিন্তু দুপুরে চলে গেছে ট্রেনে, নিতাই ওই নৌকায় উঠেছে। আবার ওই আমার সেই সুকুমার দা, উনি পিছন থেকে বলছে দাদা আমি আছি এখানে। আমার সুসেন দা সেই একই নৌকায়। আমার সুকুমার কাকা যেটা আমরা বলতেন না, আমাদের নেই কোনো ভুল, ওই একই নৌকায় পার হব, নেই কোনো ভুল। ঠিক আমার তখন সেই কথাটি মনে পড়ে যাচ্ছিল। তাহলে কি করে এই যোগাযোগটা হলো? আমি কিন্তু আর তাজ্জব মেরে যাচ্ছি। আমরা ভাবতে, ঠাকুর বলছেন অনুভূতির দ্বারা যাহা জানা যায় তাহাই হচ্ছে জ্ঞান। আমরা একসাথেই পার হলাম, এমনভাবে মিলিয়ে দিয়েছেন। রাত 10:30টার সময় আমি ওখান থেকে মোটর সাইকেল উঠিয়ে আমি বাড়িতে চলে আসি। আমার বাড়িতে একটু সমস্যার কারণে আসি, রাত 12টা 15 মিনিটে আমি বাড়িতে পৌঁছাই। সকালবেলা উঠে আমার গ্রামে আমরা প্রতিদিন এই ভাদ্র পরিক্রমায় প্রত্যেক বাড়ি বাড়ি আমরা প্রার্থনা করি। তার ভিতরে আমরা তিনজন মেন থাকি, আমি, অসিত আর অমিত। তা যে বাড়িতে এই প্রার্থনার আয়োজন করেছে, যে গত অনুষ্ঠানের দিন যে মাটি ওই যে গান করেছিল বা আমার মন আগামী উৎসবের জন্য সহযোগিতা করলেন ওই মার বাসায়, এই জন্য তার খুব আহ্বান যে আমি যেন কাকা তাকে আবার আমারই দীক্ষা দিয়া যে কাকা যেন আমার বাসায় অবশ্যই আসেন। এই জন্য আমি মনে মনে ভাবলাম যত কষ্টই হোক আমি এই নোয়াপাড়ার থেকে আমি চলে আসলাম রাত্রিবেলা। সকালে প্রার্থনা করেছি, আবার এই যে এখানে আসছে আপনাদের মতো ভক্ত সঙ্গ করবার নিমিত্তে। তাই শুধু ভক্ত সজ্জন, আজকের এই মহতি আয়োজন যিনি করেছেন আমার নীলকমল ভাই, সেই সাথে আমি দেখছি আমার শ্রদ্ধেয় কাকা এসেছেন। আমার কাকা কিছুদিন আগে খুবই অসুস্থ হয়ে পড়েছিলেন, সেই কাকা যে আজকে আমাদের ভিতরে আসতে পেরে আমি সত্যি নিজেই ধন্য মনে করছি। আমার সাথে কাকিমাও এসেছেন, আমার কাকিমারা সবাই এসেছেন। এটা যে কত আনন্দের বিষয়, কত ভালোবাসার বিষয়, এ বলে বোঝানো যাবে না। তাই সবার মঙ্গল কামনা করি, সুস্থতা কামনা করি, এই আশায় আপনাদের প্রতি প্রত্যেকেরই মঙ্গল হোক। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের এখানে যবনিকা টানছি। ওম সর্ব ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সবাই সুখী হোক, সবাই রোগমুক্ত হোক, কেউ যেন দুঃখের ভাগী না হয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় গুরু।